নমস্কার, হেলথ ইনসাইডের সমস্ত দর্শককে স্বাগত। আমি doctor Arnab Karmakar, consultant orthopaedic surgeon, also working as associate professor in I P G M E R and S S K M hospital. আজকে একটা ছোট্ট গল্প আপনাদের বলবো। এর মধ্যে একজন, এই লকডাউনের মধ্যেই একজন পেশেন্ট আমার কাছে এলেন, ওয়ার্ক ফ্রম হোম করছেন, বললেন এখন বাড়িতেই আছি, খাওয়া দাওয়া ঠিক করছি, সব কিছু করছি, কিন্তু ডাক্তারবাবু দিন দিন যেন আমার এনার্জি কমে যাচ্ছে, আমার যেন ভালো লাগছে না, এক ঘন্টা ল্যাপটপে বসার পর আর কোনো কাজ করতে পারছি না, ভীষণ লেথার্জিক ফিল করছি, রাত্রেবেলা ঘুমের মধ্যে হাতে পায়ে টান ধরছে, কি হলো, আমি খুব ভয় পেয়ে গেছি। বয়স কিন্তু খুব বেশি না, থার্টি ফাইভের কাছাকাছি। তো আমি যখন দেখলাম বা তার সিমটমসগুলো চেক করলাম, সেটা আমি বুঝলাম যে খুবই স্ট্রেসফুল লাইফ লিড করতেন এক সময়, যেহেতু আইটিতে কাজ করেন, খাওয়া দাওয়া ঠিক থাকতো না এবং পুরোটাই ইনডোর অ্যাক্টিভিটি, সানলাইটের এক্সপোজার খুব কম। তো সেখান থেকে আমি ওনাকে কিছু সাজেশন দিই, কিছু টেস্ট করতে বলি, কিছু রিপোর্ট করতে বলি, যার মধ্যে calcium level, phosphorus, vitamin D এই লেভেলগুলো আমি চেক করতে বলেছিলাম। সেখান থেকে যথাযথ দেখা গেল যে ক্যালসিয়ামের লেভেল ওনার ব্লাডে অনেকটাই কম। ঠিক তাই হাইপোক্যালসিমিয়া কিন্তু অনেকভাবেই আমাদের দেখা দিতে পারে, ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি। তো আমাদের রক্তে যদি ক্যালসিয়াম নর্মাল লেভেল নাইন থেকে ইলেভেন মিলিগ্রাম পার ডিএল, কিন্তু সেটা যদি এইট পয়েন্ট এইট বা তার কমে যায়, তখন কিন্তু আমাদের বিভিন্ন রকম উপসর্গ দেখা দেয়। তো এইট্টি পার্সেন্ট কেসে আমরা মানুষের কাছে এইভাবেই দেখতে থাকি, যারা ক্রনিক ক্যালসিয়াম ডেফিসিয়েন্সিতে ভুগছেন তাদেরকে আমরা পাই, এবং মোস্ট কমনলি এই ধরনের সিমটমস নিয়েই তারা আমাদের কাছে আসেন। লেথার্জি, উইকনেস, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, কাজ করতে ভালো না লাগা, এবং যখন আরও বাড়তে থাকে তখন ক্র্যাম্পস ধরা, হাড় উইক হয়ে যাওয়া, জয়েন্ট পেন হওয়া এবং ফাইনালি খুব খারাপ হলে ফ্র্যাকচার অবধি হতে পারে। এই ধরনের পেশেন্টই আমরা বেশি পাই। আরেক ধরনের হাইপোক্যালসিমিয়া হয় যে সমস্ত রুগীরা বহুদিন বেড রিডেন আছেন বা আইসিইউতে ট্রিটমেন্ট চলছে, তাদের কিন্তু সাডেনলি ক্যালসিয়াম লেভেল অনেক ফল করে যায়। সেসব ক্ষেত্রে একটু গুরুতর সমস্যা হয়, যেমন খিঁচুনি বা ধনুষ্টঙ্কারের মতো হাত পা বেঁকে যাওয়া বা সাডেনলি হার্টের কার্ডিয়াক অ্যাক্টিভিটি বন্ধ হয়ে যাওয়া, অনেক কিছুই হতে পারে। তাই মেনলি আমরা এই এইট্টি পার্সেন্ট মানুষ যারা কিন্তু রেগুলার ক্যালসিয়াম ডেফিসিয়েন্সিতে ভোগেন তাদের নিয়েই আজকে কথাটা বলবো। তাই এই ধরনের উপসর্গ যেগুলো আমি বললাম, এগুলো কিন্তু ক্যালসিয়ামের অভাবে আমাদের শরীরে ঘটতে পারে। আর এরকম নয় যে একজন ইয়ং মানুষের হবে না, সবসময় এটা একজন বয়স্কদের হবে তা কিন্তু নয়। স্ট্রেসফুল লাইফ, ইরেগুলার ডায়েট এবং আরও অনেক কারণে কিন্তু এটা হতে পারে। মেইন যেগুলো আমরা আজকের যুগে দেখে থাকছি যে আমাদের ইনডোর অ্যাক্টিভিটি, সবসময় অফিসে বসে কাজ, এসির মধ্যে সানলাইট এক্সপোজার নেই, কোনো রকম ফিজিক্যাল অ্যাক্টিভিটি করার টাইম নেই, খাওয়া দাওয়ার টাইমের কোনো ঠিক নেই, দিনের মধ্যে দুবার কি তিনবার বাইরেই খাওয়া হচ্ছে, ফ্রুটস ভেজিটেবলস এইসব খাওয়ার কোনো ব্যালেন্স ঠিক নেই। তাই ডায়েটারি ক্যালসিয়াম আমাদের শরীরে আসছে না, সানলাইট থেকে আমরা ভিটামিন পাচ্ছি না যে ক্যালসিয়াম অ্যাবজর্পশন করবে, সব কিছু মিলিয়ে গিয়ে কিন্তু ফাইনালি তৈরি হচ্ছে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি। তা এই রকম যদি হয় তাহলে এটাকে খুব শুরুতেই ভাবতে হবে এবং ট্রিট করতে হবে, নাহলে কিন্তু ফ্র্যাকচার বা আদার জয়েন্ট প্রবলেমসগুলো কিন্তু পার্মানেন্ট ড্যামেজ করে দেবে বডির, সেটাই আমি বলতে চাইছি। তো কারা এই প্রোন, তার মধ্যে আমি যেটা বললাম যে যারা খুব ইনডোর অ্যাক্টিভিটি করে, যাদের স্ট্রেসফুল লাইফ, যাদের ডায়েট ঠিক নেই এবং অবশ্যই বয়স্করা, because বয়স্কদের অলরেডি স্টোমাকের মধ্যে অ্যাবজর্পশন পাওয়ার কমে গেছে বা তাদের হাড়ের ক্ষয় বেশি বা কিছু হরমোনাল ফ্যাক্টরসের জন্য কিন্তু তাদের হাড়ে ক্যালসিয়াম জমা কম হয়, ক্ষয় বেশি হয়। সেক্ষেত্রে আর মহিলাদের ক্ষেত্রে এবং প্রেগনেন্ট লেডি বা ব্রেস্ট ফিডিং লেডি, এদের ক্ষেত্রেও কিন্তু ক্যালসিয়ামের চাহিদা বেশি আর ডেফিসিয়েন্সি হওয়ার কিন্তু সম্ভাবনাও বেশি। আর একটা হচ্ছে যে গ্রোয়িং এজ, এই জিনিসটাও কনসেপ্টটা আমাদের ঠিক রাখতে হবে যে আমরা যদি গ্রোয়িং এজে একটা বাচ্চাকে সঠিক পরিমাণে ক্যালসিয়াম সাপ্লাই না করি তাহলে কিন্তু তার বডির হাড়ের স্ট্রেংথ কিন্তু তৈরি হবে না। মিন বোন ডেন্সিটি বলে একটা কথা আছে, সেটা কিন্তু গ্রোয়িং এজেই তৈরি হয়। তাই এই সমস্ত মানুষরা বা এদের ক্ষেত্রে আমাদেরকে বিশেষত গুরুত্ব দিতে হবে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি যাতে এদের না হয় বা আমরা যাতে আগে থেকে প্রিভেন্ট করতে পারি। কিভাবে আমরা বুঝবো যদি এরকম সিমটমস হয়? তাহলে আমি যেটা বললাম যে আমরা সিম্পল ব্লাডের কিছু টেস্ট করতে পারি, তাতে করে আমরা সিরাম ক্যালসিয়াম লেভেল, তার সাথে ফসফরাস, ম্যাঙ্গানিজ যেগুলো ক্যালসিয়ামকে ধরে রাখতে সাহায্য করে, অ্যালকালাইন ফসফেটেস বলে একটা হরমোন আর ভিটামিন ডি থ্রি, এইগুলো আমরা দেখতে পারি যে ক্যালসিয়াম ভিটামিন অ্যাবজর্পশন বা কীরকম আছে আমাদের বডিতে, সেই অনুযায়ী আমরা ট্রিটমেন্ট করতে পারি। ট্রিটমেন্ট খুবই সিম্পল, ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন করা, ডায়েট ঠিক করা, রেগুলার একটা এক্সারসাইজ রিদম করা। এটা কিন্তু করলে মানে আপনারা খুব তাড়াতাড়ি খুব ভালো ফল পাবেন এবং অনেক খারাপ ধরনের পরিণতির থেকেও আমরা কিন্তু আপনাদেরকে আটকাতে পারবো। আর বিশেষত ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এই দুটো কিন্তু একসঙ্গে সাপ্লিমেন্টেশন দেওয়া দরকার, কারণ ক্যালসিয়াম যেরকম আমাদের শরীরে অনেক কাজ করে, শুধু এই নয় যে হাড়ের জন্য, আমাদের কার্ডিয়াক অ্যাক্টিভিটি মেনটেন করা, আমাদের ব্লাড প্রেশার মেনটেন করা, আমাদের মেন্টাল হেলথ মেনটেন করা, অনেক কিছুর জন্য, আমাদের নার্ভ ফাংশন ঠিকঠাক চালানো, রক্ত জমাট বাঁধা, সমস্ত কিছুর জন্য কিন্তু আমাদের ক্যালসিয়াম অত্যন্ত প্রয়োজনীয়। তাই ক্যালসিয়াম সঠিক মাত্রায় শরীরে আমাদের রাখতে হবে। তার সাথে ভিটামিন ডি দেওয়াটাও জরুরি, কারণ ভিটামিন ডির খুব রোল আছে বডিতে ক্যালসিয়াম অ্যাবজর্পশন করা, মানে আপনার খাবার দাবারের মধ্যে থেকে যাতে ক্যালসিয়ামটা শরীরের মধ্যে পৌঁছয়। এটাতে গেল ট্রিটমেন্টের পার্ট, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার ডায়েটারি পার্ট, যেটা আমি আপনি সবাই বাড়িতে করতে পারবো, বাড়িতে প্র্যাকটিস করতে পারবো।
লিফি ভেজিটেবলস মানে শাক সবজি, যেই ধরনের গ্রিন লিফি ভেজিটেবলস, যে কোনো সিজনাল ফ্রুট আর ছোট মাছ, মাছের মধ্যে ছোট মাছ, যে কোনো মিল্ক প্রোডাক্ট, সে দুধ হতে পারে, দই হতে পারে, ছানা হতে পারে, পনির হতে পারে, এই সমস্ত কিছু, সয়াবিন, ড্রাই ফ্রুটস, সমস্ত কিছু থেকে কিন্তু আমাদের শরীরে ক্যালসিয়াম আমরা পাই। ডিমের থেকেও আমরা ক্যালসিয়াম পাই। তো এই ধরনের আহার বা খাবার যেন আমাদের রেগুলার ডায়েট সাইকেলের মধ্যে থাকে সেটার দিকেও কিন্তু জোর দিতে হবে, কারণ ন্যাচারাল উপায়ে পাওয়া ক্যালসিয়াম কিন্তু সবথেকে ভালো। কিন্তু তারপরেও যদি সিমটমস থাকে তাহলে আমাদের সাপ্লিমেন্টস নিতে হবে এবং ডক্টরের সাথে কনসাল্ট করে কোন ধরনের ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন আপনার জন্য সঠিক হবে, কতটা ডোজে আপনার জন্য সঠিক হবে সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ আমরা অনেকেই দেখেছি যে অনেকেই একটা রেগুলার ওষুধ নিজে কিনে খান ফাইভ হান্ড্রেড পাওয়ারের, কিন্তু সেটা ঠিক হবে না, সেটা সবার জন্য ঠিক নয়। মেবি হয়তো সেই সল্টটা বাচ্চাদের ক্ষেত্রে ক্ষতিকর, বা মেবি হয়তো সেই সল্টটা একজন বয়স্ক মানুষের জন্য কোনো কাজই দিচ্ছে না, তার শরীরে সেটা অ্যাবজর্পশনই হচ্ছে না। তাই ডাক্তারের পরামর্শ নিয়েই এটা করতে হবে। এটা খুব ভয়ানক কিছু নয়, কিন্তু প্রথম অবস্থায় যদি ডিটেক্টেড হয় সম্পূর্ণভাবে এটা কিওর করা সম্ভব। আশা করি আপনাদের এই ভিডিওটা কাজে লাগবে, উপকারে লাগবে। সিম্পল টিপসগুলো মেনে চললে আপনারা সুস্থ থাকবেন। এরপরেও যদি কোনো আপনাদের কোয়ারি থাকে আপনারা কমেন্ট বক্সে লিখুন বা আমাকে ডিরেক্টলি মেসেজ বা মেল করুন, আমি নিশ্চয়ই উত্তর দেব। ধন্যবাদ।